জীবনে কিছু করতে পারলেন না যদি রাতে উঠতে না পারেন তাহলে মনে করতে হবে আমি কিছু করতে পারিনি জীবনে আসার যাওয়ার সমান সমান মানুষের বদনাম করে চলে গেলাম দুনিয়াতে আর আপনি সহজ মনে করিয়েন না প্রত্যেকটা বিপদ আছে সামনে আপনাকে আমি আরও অনুরোধ জানিয়েছি এ সে যে আপনি আল্লাহকে কিছু বলতে শিখুন ভালো হবে মানুষের কাছে কিছু চায় না মানুষ কিছু বলতে শিখিয়ে রাতে উঠে সুন্দর করে উঁচু করে দূরে সলা আদায় করে যদি কিছু চান স্বাভাবিকভাবে যদি চান তাহলে এভাবে চাইবেন এইভাবে হাত উঠে থাকবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোধ দেখেন এদিকে আবার গল্প করছেন নাকি আপনার সাথে আমার কথা শেষ জানি আপনি একটু থামেন আবার গল্প করছেন নাকি হ্যাঁ মুখান তোমাকে বন্ধ করতে বললাম তুমি বুঝতে চাও না স্বাভাবিক ভাবে যখন কিছু চাইবেন তখন আদুরি থাকবে কাঁধ সামনা সামনে। লেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে এটা হাদিসে কিছু উল্লেখ হয়নি বলা হয়েছে স্বাভাবিক হাত দোয়া হলো এরকম কাঁচ সামাজ আর যখন মানুষ ইফতেহাল এখনই দিতে হবে এখনই দিতে হবে দেওয়া আগে তারপরে কোনো কথা তখন এ এটা মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে আল্লাহর নবী এই কথা কিছু বলেন এভাবে উঠছে আগে দোয়া ইসমে আজম পড়তে হবে ইসমে আজম ইসমে আজম কি

দিয়ে প্রশংসা করা হয়েছে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয় প্রশংসা করলে খুব খুশি হ্যাঁ তুমি ঠিক বলেছ যেটাই সেটাই দিয়ে দিব বলো কি ধনী মানুষ আপনারা মাদ্রাসার জন্য টাকার কথা বলতে গেছেন যাই বলছেন দশ হাজার টাকা দেন তো সম্মেলন উপলক্ষে তোমার কে গো যাও ওইদিকে যাবো জি আসসালামু আলাইকুম আপনার কথা তো আমরা খুব শুনি আপনি তো খুব প্রশংসনীয় মানুষ আপনাকে সবাই ভালোবাসে আমরা একটা বড়ো কাজ নিয়ে এসেছি আপনার তো মহৎ উদ্দেশ্য আপনার অনেক প্রশংসা শুনি আমাদের একটু দশটা হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন আচ্ছা ঠিক আছে তাহলে আর একবার দেখা করো দেখি একটা কিছু বলবে মানে ও প্রশংসা প্রিয় মানুষই আর ও তো বলছে যে আমি প্রশংসা করলে খুব খুশি হই তা আলহামদুলিল্লাহ ওই জন্য আল্লাহ নবী বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ প্রশংসা আছে যে সেই জন্য খুব আর সুরায় খ্লাস পড়লে তিনবার তিনবার পড়লে একবার করেন মসজিদ পড়ার সমান হয় কেন সুরায় খ্লাস খুব দামি শুধু তার গুণ বর্ণনা করা হয়েছে অতি তিনি খুশি সুরায় খ্লাস মানে বললেন আপনি মানে উনি খুব খুশি হয়ে গেছেন হ্যাঁ ঠিক বলেছো তুমি আমি কাউকে জন্ম দিনে আমি ঘর থেকে জন্ম নিখাপে আমাকে কেউ পারে না আপনি যখন বললেন তখন উনি বলছেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো তিনবার পড়ে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো আয়াতুল কুরসি পড়েন অনেক আয়াতুল কুরসিতে কেন আয়াতুল কুরসিতে এরকমই প্রশংসা আছে তার উনি প্রশংসায় খুব খুশি এই যম সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি লাজিম এটা হলো সবচেয়ে ভারী নেকি দানি পাল্লাই এতে আল্লাহর প্রশংসা আছে এই যম তাই আল্লাহ রসুল বলছেন আফজালুদ আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দুআ হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখন আপনি ইসমে আজম পড়েন যদি ইসমে আজম না পারেন তাহলে দুআ ইউনুস পড়েন দুআ ইনুস যদি না পারেন তাহলে প্রশংসার জন্য সুরা ফাতিহার প্রথম

দুরুদে ইব্রাহিম পড়তে হবে তাহলে আপনার দোয়া এখন ওপর দিকে যাবে ও ঘেরে রেখেছে তাহলে আগে বলেন প্রশংসা খুব খুশি হয়ে গেছেন এবার দুরুদে ইব্রাহিম পড়েন তাহলে দরজা খুলে গেছে এবার আপনি বলেন যে বগুড়া শহরে আমার পাঁচ কাঠা জমির ব্যবস্থা করে দাও এবার আপনি বলেন যে আমাদের আট মুখ প্রতিষ্ঠানটাকে খুব বড় করে দাও যারা যাই দায়িত্বে আছেন সেক্রেটারি সভাপতি কমিটি শিক্ষক সবাইকে বলতে বলতে বাধ্য বলতে হয় বলতে হবে তারপরে হওয়া না তত খুশি যত কম বলবেন তত অখুশি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন তিন নম্বর হলো মাথা চলচিরণি করে দিতে হবে যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে দিতে পারে সেই জন্য আমি আমার বন্ধের সমবয়সের মেয়ে বিবাহ করিনি চার তাকু মহালহীন আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী আমার বন্ধের জন্য পাহারাদার তোমার মা তোমাদের জন্য পাহারাদার বলো কি পাহারা দিয়েছে বলো দেখ তোমার মার জন্য চাইরটে জরুরি এক দুই তিন চিরণী চার পাহারাদার তোমার মা এই পরিবারে পাহারাদার এনারা আটমন মাদ্রাসা চালায় একটা পাহারাদার রেখেছে সকালে এসে হুমায়ুন দেখলো যে দুই ঘন্টা ঘুমিয়েছিল তো হুমায়ুন তাকে বলছে হবে না বাবা তুমি যাও পাহারা তুমি দিতে এসে ঘুমিয়ে আছে হবে না বাবা তুমি যাও এখন তোমার মাও পাহার ঘুমিয়েছিল কিছুই বললো না তোমাকে এখন তোমার বাপের উচিত তোমার মাকে বলা যে তুমি যাও হয়েছে এটাই করতে হবে আমি করতে আদেশ করিনি পরামর্শ দিলাম জরুরি এক শিষ্টাচার শিখাতে হবে তোমার মাকে তোমাকে দুই বিদ্যা তোমার মাই শিখে দেবে তিন চিরনি করে দে তোমাদেরকে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে চার তোমাদের উপরে পাহারা দিবে বলো কোন পাহারা বলো তোমার বোন এখানে দাঁড়িয়ে আছে এখন শীতের দিনে আমার বোন দাঁড়িয়েছে আমার মাই বগড়া বাজার যায় তোমার বাপ কা পুরুষের জন্য যায় তোমার বাপের জন্য পাঁচটা জরুরি জিনিস ছিল আল্লাহ নবী বলেছেন পৃথিবীর মানুষ স্বামী হলে পাঁচটা জিনিস লাগে রাজশ্রূষা সালম বলছেন ইয়াশের শাবাদ মানিস তা বাদ বাঘ ফালিয়াতে যাওয়াজ পৃথিবীর পুরুষ যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করবা বিবাহ করলে ক্ষমতা লাগে ফাইনান্স সাথে যদি ক্ষমতা না থেকে বা সম তাকে রোজা রাখতে হবে রোজা থেকে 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 যবন জবনকে করে মিটিয়ে ধুলির সাধ করে দাও মাটির সাথে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না নইলে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে সবাই বউ খারাপ হয়ে যাবে শুনুন পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন বউ সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পড়াবেন তিন ওলা কথা বলবেন না গালি দিবেন না মারবেন না বলবেন রং কালো বলবেন না চার মুখের উপরে বাইতে। আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ভাবতেই পারে না আপনি কাপুরুষ সেই জন্য বাজার ভেবে ওই ঘুরে বেড়াচ্ছে আপনি বেশি সুযোগ দিয়েছেন বোকা মহিলা দিন রাত অভিমান করে খালি বলে এটা মোটা কাপড় ভালো লাগে না এটা চিকন কাপড় ভালো লাগে না তখন আপনি তিন চার দিন পরে বলছেন তুই যা তুই যে বাজার এই তো অবস্থা হয়েছে তখন শয়তান সুযোগ পেয়ে কয়দিন পরে বলছে যে সংসার হবে না তালাক তুই যা এক তালাক দুই তালাক তিন তালাক তোকে তালাক দিলাম এক বৈঠক তিন তালাক তুই এখন চলে যা পরের দিন ভুল ভুল ভেঙেছে কি করা যায় ছেলে মেয়ে তিনটে তো কি করা যাবে তখন হানাফি মাদ্রাসাতে গেছে আপনার ইয়ে তেম কি যেন জামিল মাদ্রাসায় তো বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এরও হলো না খারাপ হয়ে গেল চলো আপনার কাছে না আটকুন মাদ্রাসায় যায় বলে হ্যাঁ সংসার চালু আছে এক তালাক হয়েছে কোনো সমস্যা নেই তোর মা ছিল যে সিজদা করি আলহামদুলিল্লাহ ধর্ম এইভাবেই চলছে এই ছেলে লজ্জা করো তুমি তোমার মাকে চারটে জিনিস বলে দিও তো এক শিষ্টাচার শিখাবে তোমার মা তোমাদেরকে দুই বিদ্বেষ শিখাবে তিন তোমাদেরকে সাজগোজ করে রাখবে এটা আমি বলিনি এটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম চার তোমার মা তোমাদেরকে পাহারাদার পাহারা দিবে আল্লাহ নবী বলছেন তোমার মা পাহারাদার আমরা বলিনি পৃথিবীর কোন মানুষ বলেনি মোহাম্মদ সাল্লাহাম বলেছেন তোমার মা তোমার জন্য পাহারাদার বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার বোনের তোমার মা কি পাহারা দিল তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে আজকের ঘটনা তোমাকে বলছি তোমার মা ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে গেছে এখন টিভি খুলে বসে আছে যে দেখো এই তো তোমার মা যে বলিও খালা খালা বলে ডাক এটা তোমার মান এটা তোমার সৎ মা এটা তোমার মা নয় এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার মা নয় এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার খালা নইলে এটা তোমার সৎ মা নইলে তোমাদের পরিবারকে এরকমভাবে নষ্ট করলো কেন তোমাদেরকে এভাবে ধ্বংসের পথে টেনে নিয়ে গেল কেন সে চিন্তা ভাবনা করলো না কেন শোন উপস্থিত বৈঠকের দিন মুসলিম ভাই বোন শোনেন ইহুদি খ্রিস্টান এক মিনিট ইহুদি খ্রিস্টান যতবার সোরা ফাতেহা পড়েন শেষে গিয়ে বলেন গরিলবগুলি আল্লাহ ওরা ইহুদি অভিশপ্ত ওদের পথ দেখায় না ওরা ইহুদি ওরা অভিশপ্ত ওদের পথ দেখায় না ওরা ভ্রান্ত খ্রিস্টান ওরা পথারা ওদের পথ দেখায় না ওরা খ্রিস্টান ওদের পথ দেখায় না এ কথা বলো দিন রায় চব্বিশ ঘন্টা আবার আর একটা বলছি শোনো উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন একটু খেয়াল করেন এই ছেলে রায় এদিকে লক্ষ্য করো গোর গায়ে হাত দিয়ে বসে আছো নাকি এদিকে খেয়াল করো একটা কথা যেন উনিশ বিশ না হয় এদিকে দেখো আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় আসলেন মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছে তাহলে রসুল বলেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল আরে এটা তো আমাদের দিন এই দিন আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিন আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন এই কারণেই তো আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি মহরামের দশ তারিখ হচ্ছে আমাদের জন্য বড় দিন মহরামের দশ তারিখ আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মহরামের দশ তারিখ আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন তাই আমরা সুক্রিয়া আদায় করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে হ্যাঁ ঠিক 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 আমিও তোমাদের চেয়ে বেশি শুক্রিয়া আদায় করাতে হক রাখি আমিও মহরমের দশ তারিখে সিএম থাকলাম সাথী তোমরা মহরমের দশ তারিখে সিএম থাকো যেমন বলেছেন সিএম থাকো তেমনি বলেছেন আমরা মহরমের দশ তারিখে সিএম থাকবো মানে কেন থাকবো দিন রাত আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আপনি দিন বলছেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে আমরা কেন থাকব তাহলে তাদের অনুসরণ হয়ে গেল বিরোধিতা হলো কিভাবে বিরোধিতা তো হলো না আমরা মহারামের দশ তারিখে সে আমি থাকবো না তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 শোনো লাইন বাকি তো সনাতল কাবিলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লা সুমন্না তাসিয়া তাহলে মুহররমের 9 তারিখও সিয়াম থাকবো 9 তারিখ হবে বিরোধিতা 10 তারিখ হবে শুকরিয়া আর তুমি ব্রাজিলের পতাকা মোটরসাইকেলে নিয়ে ঘোড়ো বল তো এটা কেমন তোমাকে দেখলাম আর বুক ফেটে যায় তুমি মুসলমানের ছিলে আমি কিছু করতে পারিনি আমি তোমাকে চোখে দেখি রাস্তা দিয়ে হাঁটলে বিশাল পতাকায়ে তুমি খেলা দেখো কাতার হলে কি হবে আমি বলেছি একদিকে আছে জিব্রাইল সালাম আর একদিকে আছে মালাকুল মালাকুলমত দুইজন মিলে আন্তর্জাতিক ফুটবল খেলাছেন কাবা ঘরের মাঠে তবুও হারাননি একদিকে কে আছেন জিব্রাইল আল ইসালাম আর একদিকে কে আছেন মালাকুল মালাকুলমত খেলছেন কোথায় কাবা ঘরের তবুও তুমি বললে কাতার সেই জন্য তোমাকে কথা বললাম সারা পৃথিবীর তুমি তালিকা করে দেখো কত মানুষ পুরুষ নারী তার এক মাস থেকে বসে আছে কাতারে গিয়ে বাড়ি ভাড়া করে বসে আছে ছয় মাস থাকবে দুই মাস থাকবে তিন মাস থাকবে টাকা পয়সা ধুয়ে ছেড়ে দিবে কাতারে আর বেটি ছেলা নাচবে এটাই কি আমার চলে এসেছে যে বেশি দেরি নেই মুসলমানদের বাড়িতে এসে মুসলমানদের মেয়েকে নিয়ে বিনোদন করবে ইহুদি খ্রিস্টান তারই এটা পথ দুবাইয়ের মাটিতে যান দেখে আসেন ভাবে এসব আরব দেশগুলো আমার দেখা আছে সব ওদের মহিলারা তো এমনিতে আছে খালি কাপড় ছড়াই এখন ওরা বলছে তুই যে কাপড় পরে কেমনে থাকিস তোকে আমি দেখছি একবারে হুবহু শয়তানের সাথে মিলে আছে আপনাকে একটু দেখাই এক মিনিটে ছিল তোমাকে বারবার বলছি যে এক খেলে চেয়ে থাকো দেখো এদিকে এদিকে দেখো যখন আল্লাহ ইবলিশকে বললেন ইবলিশ সর সর সত্যি তুই হচ্ছে রাজিম বিতাড়িতে এখানে থাকতে হবে চলে যা তখন বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি চলে যাব তবে আমার দুটা কথা এক পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে দিলাম দুই আদম সন্তান কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেব তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম আল্লাহ তোমার সম্মানের কসম ইবলিশ আমি চিরদিনের জন্য আদম সন্তানকে পদ ভুলিয়ে নামে নিয়ে যাব নিয়ে যাবই যাব এই কথা বলে চলে যাচ্ছে ইবলিশ তখন আল্লাহ বলছেন ওয়াই ইজ্জাতি ও মাকানি জালালি আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার হিজতের কসম করে বলছি আমি আমার সম্মানের কসম করে বলছি আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব আদমের ছেলে মেয়ে তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই আমি পরো করি নে তুমি কত বড় পাপি আমি পরো করি নে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি ইব্লেস স্পষ্ট বিষয়টা বুঝতে পারলেন ইহুদি খ্রিস্টান ফাঁকি দিয়েছে আপনাকে এখনো আরেকটু কথা আছে শেষ হয়নি আল্লাহর নবী এবার আফসোস করে কয় কথা বলছেন এবার শুনেন এই ছেলে তোমার তো লজ্জা বোধি নাই তুমি আফসোস কি দেখাবা দেখো মোহাম্মদ সাল্লাহাম আফসোস করে বলছেন আমি আফসোস করে আমার উন্মতের উপরে দুঃখ পোষণ করে বলছি আমার উন্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান হাতের বিভদ যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে সমান সমান আমার বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 যেমন আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করার ব্যাপারে মিশে যাবে তেমন আবার বলছেন আমি দুঃখ করে বলছি ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে আমার উন্মাত মার সাথে করবে এগুলো তিনি আমাদের উপর আফসুস করে বলে রেখে গেছেন হাদিস সব মুসলিম আর আমরা তার পতাকা নিয়ে ঘুরছি এখন তুমি বুঝো যুবক তোমার যদি একটু হৃদয় জ্ঞান থাকে তোমার যদি সামান্য তোমার হিতাহিত জ্ঞান থাকে তাহলে তুমি ব্রাজিলের পতাকা মোটরসাইকেলে কেন এখনই ফেলে দিয়ে পেশাব করে যাবা পেশাব করে দিও আমি তোমার সামনে ধু দিয়ে দিলাম সম্মানিত দিনী ভাই বোন সম্মানিত দিনী বোন আপনাকে আমি আবার অনুরোধ জানিয়ে সামনের দিকে চলে গেলাম অনেক আফসুস আপনার উপরে থেকে গেল পরিবার আপনি নষ্ট করেছেন পরিবার আপনি ধ্বংস করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন আপনি চেষ্টা করলে কিছু আগাতে পারবেন ইনশাআল্লাহ আমি আপনাকে দোয়ার কথা বলে গেলাম দোয়া করে পরিবারের জন্য আল্লাহকে বলেন এবং আপনি যা করেছেন করেছেন এখন ঠিক হয়ে যান আপনি চারটা কাজ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা যদিও রাসুল সাল্লাহ বলছেন জাহান নাম বলতে নারী আর নারী জাহান বলতে নারী আর নারী জাহান বলতে নারী আর নারী জাহান্নামের নামের নারী এর পরেও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্ত সলাত দুই রমজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব একটু শোনেন আমরা আটবোন এলাকার মহিলা আমরা গ্রামের নারী মহিলা আমরা প্রথম চার তিনটে কাজ করতে পারি এক পাঁচক সলা তাদায় করি দুই রামজানমশে সেম থাকি তিন আমরা জেনায় লিপ্ত হই না জেনা করি না চার তবে স্বামীকে মেনে নিতে পারি না কেন স্বামীর মুখ খারাপ ও খালি গালি দেয় ও খুব খুব গালি দেয় আর ও খালি বড় মোবাইলে দেখে ওকে সহ্যই করতে ওর চাল চলন ওর চরিত্র আমার কাছে এত খারাপ যে রান্না বান্না হলে আমি মেয়েকে বলি যে তোর বাপকে খাওয়ার দিয়ে আমি যেতে পারি না বৌমাকে বলি তোমার শ্বশুরকে খাওয়ার দিয়ে আসো হেলাই পড়ে যদি আমি এক একবার যাই পানি নিয়ে তো গিলাসটা এইভাবে থ্যাকুস করে রেখে ভাবে চলে ওর মুখের কারণে ওর স্বভাবের কারণে আমি আপনার সাথে একমত এই কথাই ঠিক এই ছেলে এই কথাই ঠিক এখানে এমনও যুবক আছে শত যুবক আছে যার হাজারো মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে যার মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দিন রাত শোনো তোমাকে আমি একটু আশ্বস্ত করি তুমি যদি আজ মোবাইলের নোংরা মেয়ে ছেড়ে দিতে পারো তাহলে বিচারের মাঠে তুমি বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ ছায়াতলে থাকবে তার মধ্যে তুমিও থাকবা ইনশাল। তুমি ফিরে আসো আর মোবাইলের আর নাম হলো জেনা মোবাইলের আর নাম হলো জাদু পেশাব তো মানুষ মোবাইল নিয়ে যায় তার মানে মোবাইল হলো জাদু জেনা কি করে আয়না তাজ নেনে জেনা হম নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আর লোজনানের জেনা হল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা তোমার দুই কানে ইয়ারফোন লাগা আছে গান চলছে ইন্ডিয়ার আর তোমার চোখের সামনে ল্যাংটা মেন আসছে অলিয়াত জেনাহাল বাদস হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা আর রিজল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কালতাতাম না তস্তাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেলাল নেলাজ নুতক আর জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনা শোনেন একটা কথা চট করে মনে পড়ল একটা হাদিস মুসলিম দেখি আপনাকে আমি বুঝাতে পারি কিনা গত জুমায় আমি বলছিলাম আমি চেষ্টা করছি আপনি এক খেয়ালে চেয়ে থাকেন তো আপনাকে আমি বুঝাতে পারি কিনা এইরকমই একদিন বৈঠকে আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো পৃথিবীর মানুষ তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তোমরা একটু আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিগন বলছেন